আসসালামু আলাইকুম ওয়া ওবরকাত প্রিয় ভাই ও বন্ধুরা কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মুবারকবাদ আমি চাই আপনারা ভালো থাকেন যে যে দেশেই থাকেন না কেন যে কাজই করেন না কেন আপনারা যেন সময় ভালো থাকেন আল্লাহ আল্লাহতালা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে মনি তার গ্রামের বাড়ি হচ্ছে মমিন সিং এবং মেয়েটা থাকে বর্তমানে নবীনগরে যদিও মমিন সিং এর মানুষ আমরা আমি শৈশবে শুনতাম যে আসলে মমি সিংহা খেতার কাঠে এই কথাগুলো মমিন সিংহের মানুষকে বলা হতো মমিন সিং না মাইমন সিং যে ডিস্ট্রিক্টের নাম তো যাই হোক এই মাইমন সিং মানুষ আগে অতীতে শুনতাম নাকি খেতার কাটতে তারা নাকি বাসের সাদে সাদে করে আসে আবার যায় শুনতাম শুনতাম অনেক মানুষের কাছে যে আসলে তারা ঢাকায় যখন আসে তখন বাসের সাদে করে আসে আবার যখন ঢাকা থেকে যায় তখন বাসের সাদে উঠে যায় তখন টাকা একটু কম লাগে এই কথাগুলো আগে শুনতাম যদিও আমি ত্রিশ সালে আমার ফ্রেন্ডস এর বিয়ের মধ্যে গিয়েছিলাম আমাকে ইনভাইট করা হয়েছিল আমার এক এর বিয়ের মধ্যে আমি গিয়ে দেখলাম যে আসলে মমি এর মানুষ অত্যন্ত ভালো মানুষ তারা আসলে মানুষদেরকে সমদর করতে জানে মানুষকে ভালোবাসতে জানে মানুষদেরকে আদর করতে জানে মানুষদের মেহমান আসলে আপ্যায়ন করতে জানে মমি এর মানুষগুলো এতটাই ভালো মনের মানুষ হয় তো সেই মমি সিং এর একটা মেয়ে নিয়ে আসলাম তার নাম হচ্ছে মুক্তা তো এই মেয়েটাকে বিয়ে করতে এই মেয়েটা আসলে বিয়ে হচ্ছে না সে নাকি গরিব বলে নাকি তার বিয়ে হচ্ছে না এবং সে আপনাদের কাছে আসলো যে আসলে সে চাইতেছে বিয়ে করতে দেশের কিংবা প্রবাসের একজন মানুষ হলেও হয় তার বউটা হোক চিকা হোক ওচা হোক হোক লম্বা সে যদি কালো হয় রিস্কার ড্রাইভার হয় তাও মেয়েটার কোনো সমস্যা নেই সে বিয়ে করতে প্রস্তুত আপনারা মেয়েটাকে যদি আপনারা এক নজর দেখেন তার প্রেমে পড়ে যায় মেয়েটা এতটাই সুন্দরী যদিও সুন্দর অনেক প্রকার হয় কখনো শ্যামলা সুন্দর কখনো ফর্ষা সুন্দর কখনো আসলে দুধের মতো পরিষ্কার সুন্দর তো কিন্তু হলুদ সুন্দর যদিও হলুদ শাড়ি পরে আসে এবং কি তার যে যে পোশাকটা হলুদ তার হলুদের সাথে তার যে গায়ের যে চামড়ার যে রংটা সেটাও কিন্তু হলুদ সুন্দর একেবারে মিলে গেছে মেয়েটা খুবই সুন্দর নম্র ভদ্র আপনারা ওর বিভিন্ন জায়গায় কিন্তু ভালো বস্তু আছে আপনারা বহু পুরুষ মানুষ কিন্তু এগুলোই খোঁজে যে আসলে ওর এটা কেমন ওইটা কেমন এগুলো খোঁজে বিশেষ করে যারা পুরুষ সব পুরুষটা আমি সব পুরুষের দোষ দিব না কিছু কিছু পুরুষ আছে যে আসলে চিন্তা যে আসলে আমি যে বিয়ে করবো মেয়েটাকে এই মেয়েটার কি কি আছে ওই জায়গাটা কেমন ওই জায়গাটা কেমন বডিটা কেমন মিষ্টিংটা কেমন কেমন মানে এরকম বহু কিছু চিন্তা ভাবনা করে পুরুষ আমরা পুরুষ জাতি তো আসলে অস্বীকার করার মতো কিছু না তো যাই হোক এই মেয়েটাকে দেশের কিংবা প্রবাসের ভাই যদি আসলে বিয়ে করতে চান বিয়ে করতে পারেন বিয়ে করে আপনি সংসার ধর্ম করতে পারেন আমি মনে করি আপনার জীবনটা মধুময় হবে কারণ আমি মনসিং ত্রিশালে গেছি আমি গিয়ে দেখলাম যে মনসিং এর মানুষ অত্যন্ত দয়ালু তারা মানুষদেরকে ভালোবাসতে জানে মেহমান আসলে আপ্যায়ন করতে জানে তো এই মেয়েটার পাশে যদি কেউ দাঁড়াতে চান দাঁড়াতে পারে তো এই মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর নম্র ভদ্র আপনার ভিডিওটা একটু খেয়াল করেন এই সুন্দরী আপুটা কি বলে তবে আপনাদের কাছে একটা প্রশ্ন এই মেয়েটা যে কথাগুলো বলে আর আমি যে কথাগুলো বলবো এই কথার মধ্যে কোন কথাগুলো সত্য ভিডিওর কমেন্ট বক্সে লিখে যেতে হবে আপনারা ভিডিওর একটু খেয়াল করেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম এই তো আছে ভালো মনি দেশের বাড়ি কোথা মমিনশি নবীনগর দেশের বাড়িতে ঘর বাড়ি নাই ভাই এই জন্য ওখানে থাকি নবীনগর থাকি মানুষের বাসায় কাজ করি ফুটি বলি শাড়িতে মালা লাগে চেহারা সুন্দর হইলে কি পেটে খাবার দিতে হবে না আমার মনে বাবা বিয়া করে তৈলা গেছে গা মামা লাগে করে আমবা শুনিস বিয়ে হয় নাই বিয়ে কেমনে হবে বিয়ে সাথে হয় নাই বিয়ে হয় নাই মনের মতো জীবন সঙ্গী পাইনি এই জন্য হয় নাই ভাগ্যে যদি ভালো একটা মানুষ পাই আল্লাহ যদি মিলায় দেয় প্রতিবেদনে আসছে যদি কোনো প্রবাসী ভাই বিয়ে সাথে করে তাহলে বলবো আশা করি এই বারো ভাতারি মুক্তার মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন মমিশিকের মানুষ ভালো কিন্তু মেয়েগুলোও ভালো কিন্তু সব মেয়ে যে ভালো আমি কিন্তু সেটা বলি নাই যে আসলে মমি সব মেয়ে ভালো যদিও আসলে ও যে সত্য সত্য বলছে বলছে মিথ্যা এটা আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি আর সম্ভব কখনো হবেও না কেননা যে ইউটিউবার যে দালালগুলো বিশেষ করে ভিডিও গুরু বানায় এবং কি ক্যামেরার পিছন থেকে কিন্তু কথা বলে কখনো সামনে আসে না সামনে এসে আসলে সত্য যে তথ্য সেই তথ্যগুলো দেয় না ওরা এক জায়গায় থেকে ভিডিও করে এবং কি বাংলাদেশের চৌষট্টি জেলা আটটা বিভাগ বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকায় বা বিভিন্ন থানায় ওদের নাকি বাড়ি আছে এটা কি রকম বাড়ি আমি আপনাদেরকে বলে দিচ্ছি এক্সাম্পল মনে করেন যে আমি আছি এখন বাংলাদেশে আমি যদি বলি যে আসলে সৌদি আরবে আছি এটা আপনারা বিশ্বাস করতে বাধ্য কেননা যেহেতু আপনারা আমাকে নিচোকে দেখেন নাই আমি বাংলাদেশে আছি কিনা সৌদি আরবে আছি এটা আপনারা যেহেতু আমাকে নিচোকে দেখেন নাই তাহলে আপনারা বিশ্বাস করতে বাধ্য ঠিক তেমনি এই মেয়েগুলো এক জায়গায় থেকে কখনো বলে মমিন সিং কখনো বলে কুমিল্লা কখনো বলে ঢাকা কখনো বলে মুন্সিগঞ্জ কখনো বলে কুয়াকাটা কখনো বলে বরিশাল এক একটা ভিডিওতে নিজেকে এক একভাবে উপস্থাপন করে একই মেয়ে ভিডিও করে কখনো স্যালোয়ার কামিজ পরে কখনো আসলে কি বলে হিজাব পরে কখনো বোরকা পরে কখনো মাস্ক পরে আপনার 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 আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে আসলে এই মেয়েটা এখন হলুদ একটা স্যালোয়ার কামিজ পরে ভিডিও করতেছে এই মেয়েটাই যদি সেম একটা বোরকা পরে ভিডিও করে বহু মানুষের ক্ষেত্রে কিন্তু আসলে ওকে যাচাই করা সম্ভব হবে না যে আসলে এটা কি সেই মেয়েটা যেই মেয়েটা আসলে হলুদ কামিজ পরে ভিডিও করছে এটা কি সেই মেয়েটা বহু মানুষের কাছে বাইরে থেকে যাবে ওরা এই বিশেষ করে এই কাজগুলো করে যে ইউটিউবার যে দালাল আছে ওই দালালে কেননা ওরা ক্যামেরার পিছন থেকে কথা বলে মেয়েদেরকে দিয়ে ব্যবসা করে ভালো মেয়ে ভালো মানুষ কখনো মেয়ে দিয়ে ব্যবসা করতে পারে না ভালো মেয়ে কখনো আসলে ক্যামেরার সামনে আসে এসে নিজেকে বলতে পারে না যে আমি বিয়ে করতে চাই আমার বিয়ের বয়স পেরিয়ে গেছে আমার মা নাই বাবা নাই ভাই নাই বই নাই এই কথাগুলো কখনো ভালো মেয়ে বলবে না এই কথাগুলো আপনারা খেয়াল রাখেন কেননা আমার আত্মসম্মান আমার নিজের কাছে আপনার আত্মসম্মান আপনার নিজের কাছে ওদের তো কোনো মানে চোখে নাই তাহলে ওরা আসলে ক্যামেরার সামনে আসলেই কি আর টাকার জন্য অন্য জনের বিছানায় গেলেই কি হ্যাঁ এটা ওদের কাছে এটা ওরা করতে পারে ওরা টাকার জন্য যেই মেয়ে আসলে স্বামীকে দেখে ক্যামেরার সামনে এসে বলে যে আমার এখনো বিয়ে হয়নি সেই মেয়ে যে টাকার জন্য অন্য পুরুষের বিছানায় যাবে না এমন কি গ্যারান্টি আছে বলেন আপনাদের কাছে আমি জানতে চাই কি আছে আরে ভাই বিয়ে করবেন একজন চরিত্র মেয়েকে বিয়ে করেন আমি মনে করি আপনার ঘরটা জাহান্নাত হবে আর একজন চরিত্রবিহীন মেয়েকে বিয়ে করবেন আপনার ঘরটা জাহান্নাম হবে কথাটা মনে রাখবেন একজন পুরুষের সবচেয়ে বড় মানসিক শান্তি হচ্ছে তার শখের নারীর কাছে আর আপনার শখের নারী যদি আসলে নারীর কাছে যদি আপনি মানসিক শান্তিটাই না পান তাহলে কিভাবে হব বিয়ে করবেন ভালো কথা বিয়ে করেন ভালো একজন মানুষ দেখে দেশে যান বাড়িতে যান গিয়ে আপনাদের পরিবারকে জানান জন মিলে আপনার পুরা এলাকার মানুষ জানবে শুনবে দেখবে এবং কি আপনার পরিবার জানবে শুনবে দেখবে ভালো একটা মেয়ে দেখে বিয়ে করাবে আপনার জীবন সুন্দর হবে ওদের পাল্লায় পড়বেন তারপরে ফকির